লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা আহজাবের একুশ নম্বর আয়াতে ঘোষণা করেছেন যে তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের মধ্যে মাধ্যমে মধ্যে তোমরা যারা আল্লাহকে এবং পরকালকে ভয় করো এবং আল্লাহকে অধিক স্মরণ করো তাদের জন্য। তাহলে আজকে দেখুন সম্মানিত উপস্থিতি, আজকে আমরা রসুলের আদর্শ বাদ দিয়ে যে রসুলের আদর্শকে আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করা ফরজ করে দিয়েছেন, সে রসুলের আদর্শ বাদ দিয়ে আমরা অনেক নেতার আদর্শ গ্রহণ করে বসে আছি, আছি কিনা? অনেক দলের আদর্শ গ্রহণ করে আমরা বসে আছি, অনেক নেতার আদর্শ গ্রহণ করে আমরা বসে আছি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা কিনা ঈমানদার, যারা আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, আখিরাতকে এবং আল্লাহকে ভয় করে, এদের জন্য সর্বোত্তম আদর্শ রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের মধ্যে। সকলে বলি সুবহানাল্লাহ। কিন্তু আজকে কি আমরা রসুলের আদর্শ গ্রহণ করতে পেরেছি? আমরা কি আসলে রসুলের আদর্শ গ্রহণ করি? বিভিন্ন নেতার আদর্শ আমরা ধরে বসে আছি, বিভিন্ন দলের আদর্শ ধরে বসে আছি। এটা কিন্তু আমাদের ইমানের দাবি নয়। আমাদের ইমানের দাবি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে আরেক জায়গায় বলেছেন, ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল তোমাদেরকে যা দিয়েছে তা তোমরা গ্রহণ করো, আর রাসূল তোমাদেরকে যা থেকে নিষেধ করেছে তা তোমরা বর্জন করো। কিন্তু আসলে রাসূল যা দিয়েছে এটাকে আমরা আদৌ গ্রহণ করতে পেরেছি কি?